পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে ভিডিওর নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলামিন, আর আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে, আপনি হয়তো জানতে পেরে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে আপনি কবুতরকে খাবার এবং পানি দেওয়ার জন্য কোন বাটিগুলা ব্যবহার করলে সবচেয়ে ভালো এবং বেস্ট হয়। অনেক ধরনের বাটি রয়েছে, তার মধ্যে বেস্ট এক খাবারের বাটি কোনটা, তো সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটাতে আমি আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। আর যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে। তো আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে বাটি বাটিটা, তো সেই বাটিটা একটা ভালো একটা বাটি। তো আমি এখন দেখাবো এই বাটিটা কেন ভালো একটা বাটি। তো দেখতে পাচ্ছেন এই বাটিটা যখন খাঁচার মধ্যে আটকালাম, তো আটকানোর পর দেখতে পাচ্ছেন বাটিটা কিন্তু নড়াচড়া করছে না। আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাতা দিলেও বাটিটা কিন্তু নড়াচড়া করছে না। এতে করে কি হবে, খাবার দিলে ওরা যখন বাটির ওপর দাঁড়িয়ে খাবে তো তখন বাটিটা কিন্তু পড়ে যাবে না এবং আপনার খাবারটা নষ্ট হবে না। এবং বাটিটা উঁচা থাকার ফলে তারা মলমূত্র ত্যাগ করবে না, মানে বাটির ওপর ড্রপিং করবে না। ড্রপিং করলে দেখা যায় আপনার খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো এই বাটিটা আমি বলতে গেলে অনেক ভালো খাবার এবং পানি দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন বাটিগুলো অনেক ভালো মানের একটা বাটি, আপনি যদি কবুতরকে খাবার এবং পানি দেন। আর কবুতরকে এই বাটিগুলো আসলে পানি যখন খাওয়াতে যাবেন আপনি অনেক দিন পরে দেখা যাবে যে বাটিগুলো রংটা পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা কিন্তু লাল রঙের দেখা যাচ্ছে, একটু ময়লা দেখা যাচ্ছে। তো এই জন্য আপনার যে বিষয়টা করবেন, বাটিটাকে আপনি ফুটন্ত পানির মধ্যে আসলে যদি আপনি ভিজিয়ে রাখেন পাঁচ থেকে ছয় মিনিট, এরপর আপনি একটু শক্ত কিছু দিয়ে যদি আপনি ধোয়া দেন, মানে ঘষা দেন, তাহলে দেখা যাবে যে আপনার বাটির যে ময়লাগুলো রয়েছে সেগুলো চলে যাবে খুব সহজেই। তো কবুতরকে মূলত এই বাটি দিয়ে যদি আপনি খাবার দেন তাহলে অনেক ভালো হয়, কবুতর খাবার অপচয় করবে না। অনেকে বলে থাকে যে ভাই আমার কবুতরগুলো প্রচুর পরিমাণে খাবার অপচয় করে থাকে, তো তাদেরকে আমি যে যেটা আমি সাজেস্ট করব, তো আপনার এই বাটিটা যদি সে ইউজ করে তাহলে আপনার জন্য খুব ভালো হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনারা এক বেলার পানি অনেকে আছে যে আরেক বেলা দিয়ে থাকে, তো এই বিষয়টা সম্পর্কে আমি যে যেটা বলতে চাই যে আপনারা এই কাজটা কখনোই করবেন না যে এক বেলার পানি অন্য বেলা দিবেন। অনেকেই যেটা করে এক বেলার পানি অন্য বেলা দিয়ে থাকে। ধরুন আপনি সকালবেলা যে পানিটা দিলেন খাবার খাওয়ার জন্য কবুতরকে পানিগুলো খাওয়ার জন্য, সেই পানিগুলো আবার দুপুরে চালিয়ে দেন এবং রাতে চালিয়ে দেন। কেউ কেউ আছে এর পরের দিন সারাদিন চালিয়ে দেয়। কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই এই কাজটা যদি আপনি প্রতিনিয়ত করতেই থাকেন তাহলে আপনার কবুতরটা খুব সহজেই সালমোনেলার থেকেও আরও চরম চরম ভালো একটা অনেক গুরুত্বপূর্ণ একটা রোগে আক্রান্তিত হয়ে যাবে এবং আপনার কবুতরটা খুব সহজেই মারা যেতে পারে এবং রোগ ভাইরাসে আক্রান্তিত হতে পারে। এই জন্য আপনার যেটা করতে হবে, প্রত্যেক বেলার পানি প্রত্যেক বেলা দিতে হবে। না হলে যেটা হবে, আপনি যদি ধরেন বিকালবেলা কবুতরকে পানি খাওয়ার জন্য পানি দিলেন, এতে করে দেখা যাবে যে পানিটা সারা রাত যখন থাকবে তো পানিটার মধ্যে দেখা যাবে যে কুকুর বিড়াল এসে মুখ দিতে পারে এবং বাদুড় চিকা এই সমস্ত প্রাণীগুলো এসে আপনার বাটির মধ্যে যখন মুখ দিবে তখন দেখা যাবে যে পানিগুলো নোংরা হয়ে যাবে এদের যে মুখের লালাটা থাকে এর জন্য। এতে করে আপনার কবুতর যখন আবার সে সকালবেলা পানিটা খেয়ে ফেলবে তখন খুব সহজে আপনার কবুতরটা রোগ ভাইরাসে আক্রান্তিত হতে পারে।
এছাড়াও কবুতর যখন পানির মধ্যে ড্রপিং করে, এই সমস্ত ড্রপিং যুক্ত পানি কবুতরকে খাওয়ানো ভালো একটা বিষয় না, আপনার কবুতরটা খুব সহজেই ভাইরাসে আক্রান্ত হতে পারে। এছাড়া কবুতরের ভাইরাস মারার জন্য আসলে ভাইরোসিড নামে একটা লিকুইড একটা ওষুধ আছে, তো এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ভালো হয়। আর কবুতরকে খাবার দেওয়ার জন্য এক এক বাটিতে এক এক রকমের সুবিধা, কারণ প্রত্যেকটা খাঁচা এক এক রকমের হয় না, এক একটার খাঁচার শেপ এক এক রকমের। তো আপনি এখন ভালো বোঝেন যে আপনার খাঁচার মধ্যে আসলে কোন বাটিটা ভালো বসে আর কিভাবে আপনার খাঁচার মধ্যে যদি আপনি বাটিটা বসান তাহলে আপনার কবুতর খাবার অপচয় হয় না এবং আপনার কবুতরের খাবারগুলো ভালোভাবে খেতে পারে। তো এখন আপনি বুঝেন আপনার খাঁচার মাপটা কেমন। এখন এক এক খাঁচার মধ্যে এক এক ডিজাইন দিয়ে খাঁচাটা তৈরি করা হয় এবং এক এক জায়গায় শিক থাকে, তাহলে বেজানো অসম্ভব হয়ে পড়ে। এই জন্য আপনার যেটা করতে হবে, আপনার খাঁচার শেপটা আপনি ভালোভাবে চিনেন। আমি যে নিয়মটা দেখিয়ে দিলাম এটা পারলে ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।